আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি হরিণের বাচ্চার ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুব জনপ্রিয় একটি মডেল আইশার ফোর এইট জিরো পাঁচতারা। তো যারা চিন্তা ভাবনা করতেছেন নতুন গাড়ি কিনবেন, তো নতুন কিনতে হবে না, এই গাড়িটি দেখতে পারেন। নতুনের মতোই ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধু শুরু থেকে টলিতে চলা। আমি আবার বলতেছি, শুধু টলিতে চলছে। গাড়িটি চলছে পঁচিশশো পঁয়ত্রিশ ঘন্টার মতো, শুধু টলিতে চলছে। এখন পর্যন্ত engine, gear box, hydraulic pump, fuel pump, leak cover কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, একটা লাডও খোলা পড়েনি বললেই চলে। আর গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। অবশ্যই পীরগঞ্জে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। গাড়িটি শুরু থেকে টলিতে চালানো হয়েছে। আমি আবার বলতেছি, এক সেকেন্ডের জন্য গাড়িটিতে হাল মারা হয়নি। গাড়িটি পঁচিশশো ঘন্টা চলছে বিদায় গাড়িটির বড় চাকার ভিড় আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পার্সেন্টের মতো। তো যারা টলি চলা গাড়ি খুঁজতেছেন একদম অল্প বাজেটের মধ্যে আইশার ফোর এইট জিরো জনপ্রিয় মডেল পাঁচতারা, তো এই গাড়িটি দেখতে পারেন। আপনি নিয়ে টলি বা রোটার লাগিয়ে হাল মারতে পারবেন। এই গাড়িটির দাম দেওয়া হয়েছে বা মালিক পক্ষ আমাকে যতদূর জানিয়েছে, এই গাড়িটির দাম দেওয়া হয়েছে মাত্র ছয় লক্ষ সত্তর হাজার টাকা। শুধু ইঞ্জিনটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামির অপশন আছে। আপনি আরও গাড়ি বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। আর আমি বলেছিলাম গাড়িটি এক সেকেন্ডের জন্যও এক সেকেন্ডের জন্যও গাড়িটি হালে চলেনি, শুরু থেকে টলিতে চালানো হয়েছে। যারা অল্প বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনে আইশার ফোর এইট জিরো পাঁচতারা গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটি দেখতে পারেন। একদম অল্প টাকায় গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির দাম দেওয়া হয়েছে ছয় লক্ষ সত্তর হাজার টাকা। দামাদামির হালকা কিছু অপশন আছে, তবে গাড়ির কাছে এসে দেখে বসে গাড়ি চালিয়ে দাম দর করে নিয়ে নিতে পারবেন। Engine, gear box, hydraulic pump, fuel pump আপনারা যে যেটাই বলেন না কেন কোনো কিছুই খোলা পড়েনি। তো গাড়িটির লোকেশন হলো রংপুর জেলা, পীরগঞ্জ থানা। যারা ইউটিউব ভিডিও দেখতেছেন এরকম আর নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আরও নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার যোগাযোগ করবেন।